ব্রাজিল, Ronaldo, Neymar.
মেসি না রোনালদো? এখন আমরা চিন্তা করেছিলাম যে যখন মাননীয় ক্রীড়া উপদেষ্টা এখানে থাকবেন, স্বাভাবিকভাবেই সবার যাবতীয় প্রশ্ন হবে খেলা সংক্রান্ত, মাঠ, টুর্নামেন্ট, অর্থ, স্বাভাবিক এটাই চাওয়া থাকবে। এই ধরনের অভিযোগ, পরিবেশনা, প্রেজেন্টেশন উনি দেখেন। তো আজকে একেবারে অন্য একজনকে দেখতে চাই, তার খেলা নিয়ে তার ভাবনাটা জানতে চাই। প্রথম প্রশ্ন, সহজ সহজ প্রশ্ন, খেলার জন্য মার খেয়েছেন কিনা?
ছোটবেলায় স্কুল চুরি করে অথবা বাসায় হোমওয়ার্ক না করে খেলতে যাওয়ার কারণে আমার মনে হয় যে এখানে প্রায় সবাই শতভাগ না হলেও 95% তো শাসনের শিকার হয়েছে।
সবাই মার খেয়েছে? আচ্ছা, প্রিয় খেলা কি? এটা কঠিন প্রশ্ন, ফুটবল না ক্রিকেট?
ফুটবল,
কোন লোকেরা ফুটবলাররা অ্যাটলিস্ট খুশি হলে একটু হাততালি দেন। প্রিয় দল ব্রাজিল না আর্জেন্টিনা?
ব্রাজিল,
এই জন্য আমার মনে হয় যে আসিফ মাহমুদ সজীবরা ব্রাজিল বলার থেকে একটা বিষাদ আমি পেলাম আর কি। কেমন লাগলো 2022 ওয়ার্ল্ড কাপ?
no comment.
না না, এখানে এসে তো একটা উত্তর মাননীয় উপদেষ্টা আপনাকে দিতেই হবে।
খারাপ সময় যাচ্ছে, সব দলের জন্যই যায়, but hope for the best next time.
এই ব্রাজিলের সাপোর্টার যে তালি দেখে, হ্যাঁ ব্রাজিলের সাপোর্টার কারা একটু দেখি। আর্জেন্টিনা বেশি, আমরা না, আমরা না, মানে আর্জেন্টিনা বেশি। মেসি না রোনালদো?
রোনালদো.
একটা ব্রাজিলের ফ্যান কোনোদিন মেসি বলবে এটা আমি বিশ্বাসও করি না। কেউ করেন বিশ্বাস? এটা স্বাভাবিক। আমি এটা এই প্রশ্নটা পুরোপুরি একটা আমার মিস হয়েছে, অন্য একটা প্রশ্ন করা দরকার ছিল। কোনো একটা স্পোর্টিং ইভেন্ট যদি আপনি মাঠে বসে দেখার সুযোগ আপনার দেওয়া হতো, যে কোনো ইভেন্ট, কোন খেলাটা বা কোন টুর্নামেন্ট বা কোন পার্টিকুলার ম্যাচটা বেছে নেবেন? এনি বাংলাদেশের ম্যাচ হতে পারে বা বিশ্বকাপ ফাইনাল বা যে কোনো একটা কাল্পনিক ম্যাচও হতে পারে।
বাংলাদেশ নারী ফুটবল দলের যে সাফ চ্যাম্পিয়ন হলো সেই ম্যাচটা।
আচ্ছা, আপনার কাছে জানতে চাই, বাংলাদেশের কোনো একটা ম্যাচ, সেটা ক্রিকেট হতে পারে, ফুটবল হতে পারে বা অন্য খেলা, যে এখনো মনে পড়লে একটু মন খারাপ হয়, ইস এই ম্যাচটা যদি আমরা জিততে পারতাম।
আমার মনে পড়ে 2013 সালে এখন আমাদের যে ঢাকা স্টেডিয়াম, ন্যাশনাল স্টেডিয়াম, সেখানে শেখ রাসেল স্পোর্টিং ক্লাব আর হচ্ছে মোহামেডানের একটা ম্যাচ ছিল, সেটা আমি দেখেছিলাম। তখন আমি মোস্ট প্রবাবলি ক্লাস এইটে পড়ি, মামার সাথে গিয়ে দেখেছিলাম, সেটার কথা এখন মনে পড়ে।
ভাই মোহামেডানের সাপোর্টার, দেখ একটা কিছু তো মিলেছে, কারণ আমি ভাবছিলাম যে আলোচনা রোনালদো ব্রাজিল ফ্যানের সাথে চালিয়ে যাব। যাই হোক, আমি আরেকটা প্রশ্ন করতে চাই। ধরুন আপনি কোচ, ফিফথ টাইব্রেকার মারা হবে, শেষ টাইব্রেকার, গোল করলেই আপনার দল জিতে যাবে, কাকে পাঠাবেন টাইব্রেকার মারতে? দেশি বিদেশি যে কেউ হতে পারে।
Neymar,
Neymar is a great penalty taker, no doubt. এবার ক্রিকেটের প্রশ্ন, এক বলে 6 রান দরকার, ব্যাটসম্যান কাকে পাঠাবেন?
mahmudullah riyad ভাই,
ওকে, বোলার কাকে দিবেন যে ঠেকাবে আসলে 6 রান?
তাসকিন ভাই।
তাসকিন। ওকে, আমার মনে হয় ভেরি গুড চয়েসেস। একেবারেই শেষের দিকের প্রশ্ন, যে যদি কোনো খেলোয়াড় হওয়ার সুযোগ পেতেন কোন খেলা বেছে নিতেন বা কোন খেলোয়াড়ের মতো খেলতেন আপনি?
ফুটবল বেছে নিতাম, কার মতো খেলতে পারতাম সেটা তো তখন বোঝা যেত হয়তো।
জি, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, আপনার কাছে জানতে চাই আজকের আয়োজন সম্বন্ধে। এখানে বাংলাদেশের ক্রীড়াঙ্গনের গুণীজনরা আছেন, চ্যাম্পিয়নরা আছেন, সাবেক বর্তমান ক্রীড়া সাংবাদিকরা আছেন, তাদের উদ্দেশ্যে যদি কিছু।
প্রথমত আজকের এই আয়োজনের জন্য বিএসপিএ কে অনেক অনেক ধন্যবাদ। আমরা আমাদের রাষ্ট্রীয় আসলে অনেক প্রায়োরিটিস থাকার কারণে, আমরা থার্ড ওয়ার্ল্ডের একটা কান্ট্রি, আমাদের অনেক চ্যালেঞ্জেস থাকার কারণে স্পোর্টসের মতো সেক্টরে আসলে গভর্নমেন্ট সেভাবে প্রায়োরিটি দিতে পারে না, বাজেটও কম, আপনারা সবাই অবগত আছেন। সেই জায়গা থেকে এই ধরনের উদ্যোগগুলো, বিএসপি এর এই উদ্যোগ কিংবা বিভিন্ন কর্পোরেট সেক্টরের যে উদ্যোগগুলো আছে স্পোর্টসকে প্রণোদনা দেওয়ার, আমাদের স্পোর্টসম্যানদেরকে আরও খেলাধুলায় আগ্রহী করে তোলার, সেই উদ্যোগগুলোকে সবসময় আমি স্বাগত জানাই এবং এই উদ্যোগগুলো যেন আরও বেশি বেশি হয় সেই আহ্বানও থাকবে আমার।
অনেক অনেক ধন্যবাদ আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া আপনাকে।